PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। এবার যে আপডেটটি দেওয়ার জন্য ভিডিও দিলাম সেটি হচ্ছে আপার প্রাইমারিতে রিভিউ পিটিশন ও বিস্তারিত আলোচনা, এসএলপি নিয়ে বিস্তারিত আলোচনা। না, আপার প্রাইমারিতে রিভিউ পিটিশন দাখিল হয়ে গেছে, এটা আপনাদের আগেই জানিয়ে দেওয়া হয়েছে যে আপার প্রাইমারিতে রিভিউ পিটিশন হয়েছে এবং তার যে জাজমেন্ট বা হিয়ারিং হবে কি না সেটা আমরা সেটা জানার জন্য আমাদের আপনাদের আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। তাহলে আপনারা রিভিউ পিটিশন পিটিশনে কী হচ্ছে সেটা ব্যাপারটা জেনে যাবেন। আর এসএলপি যেটা, সেটা হচ্ছে বানেশ্বর বেরা অ্যান্ড others যে কেসটা, যে এসএলপিটা আছে, ওই এসএলপিটা সম্ভবত ডিসেম্বরের সেকেন্ড উইক, খুব বেশি হলো থার্ড উইক, মানে ডিসেম্বর মাসে এসএলপিটা উঠছে। এটুকু মোটামুটি সূত্র মারফত যা খবর যে ডিসেম্বর মাসে কিন্তু বানেশ্বর বেরা অ্যান্ড others কেসের কিন্তু হিয়ারিং হতে চলেছে, এসএলপিটা হিয়ারিং হতে চলেছে। এবং এইখানে হিয়ারিংটা হলে হয়তো অনেকেই বলবেন যে এই বানেশ্বর বেরা অ্যান্ড others কেসটাও তো ওটা মাত্রই খারিজ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে খারিজ হওয়ার সম্ভাবনা আমার যেটা মনে হয় সম্ভাবনা হয়তো খুব কম। তার কারণ যেহেতু রিভিউ পিটিশন হয়েছে সেই হিসেবে খারিজের কথাটা আসলে রিভিউ পিটিশন যেহেতু পেন্ডিং আছে সেই হিসেবে হয়তো সহজে খারিজ হবে না। সেক্ষেত্রে রিভিউ পিটিশনের কথা বললে সেক্ষেত্রে হয়তো এই বানেশ্বর বেরা আদার্সের যে এসএলপিটা আছে সেই এসএলপিটা হয়তো প্রধান বিচারপতির যে বেঞ্চ, সেই বেঞ্চ হয়তো শুনবে, এটুকু আশা করা যায়। আর অনেকেই হয়তো ভাবছেন যে এই এসএলপিতে কী হবে না হবে ব্যাপারটা নিয়ে অনেকেই হয়তো চিন্তিত, মানে বিশেষ করে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। কারণ যা খবর তাতে করে বানেশ্বর বেরা অ্যান্ড আদার্সে মোটামুটি দুর্নীতি issue, ratio maintain, seat update, reservation চোদ্দোশো তেষট্টি সমস্ত রকমেরই নাকি পয়েন্ট রাখা হয়েছে, অর্থাৎ সব কিছু নিয়ে আলোচনা হবে। দুর্নীতি কিন্তু এখানে মেন ইস্যু, অর্থাৎ চোদ্দোশো তেষট্টি এগুলো তো থাকছেই, তার সঙ্গে সিট আপডেট, রেশিও মেনটেন সবই থাকবে। তাই এখানে সব রকমভাবেই লড়াইটা হবে, অর্থাৎ কোনোভাবেই কিন্তু এক ইঞ্চি জায়গাও ছেড়ে দেওয়া হবে না, এটুকুই আর কি খবর আছে। তারপর হিয়ারিং হলে বিস্তারিত আমরা তো জানতেই পারবো যে কী কী বিষয় নিয়ে হিয়ারিং হচ্ছে। ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আছেন ওনাদের পক্ষে যে আইনজীবী দাঁড়াবেন, সম্ভবত শোনা যাচ্ছে খুব বড় মাপের আইনজীবী দাঁড়াবেন, কারণ বড় মাপের আইনজীবী ছাড়া এই মুহূর্তে এই কেসকে দাঁড় করানো খুব করানো একটা অসম্ভব ব্যাপার। সেই জন্য বড় মাপের আইনজীবী দিয়েই লড়াইটা হবে। আর যে ইস্যুগুলো রাখা হয়েছে ওই ইস্যুগুলো নিয়ে আলোচনা হচ্ছে কিনা সেটা আপনারা অবশ্যই সেদিন জেনে যাবেন যেদিন হিয়ারিং হবে। তবে ডিসেম্বর মাসেই হিয়ারিং হতে চলেছে, খুব তাড়াতাড়ি কেসটা উঠবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে। আর যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত আছেন আপনারা একেবারে নিরাশ হবেন না, কিছুটা আশা কিন্তু এখনও বেঁচে আছে। কারণ এই কেসটা যদি একবার প্রধান বিচারপতির বেঞ্চে দাঁড়িয়ে যায়, সেক্ষেত্রে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আছেন, টেট পাস ট্রেন যারা আছেন, এতদিন অপেক্ষা করে আছেন, এতগুলো বছর নষ্ট করেছেন, হয়তো আপনাদের একটা সুরাহার পথ সুরাহার পথ খুলে যেতে পারে। তাই এখনই ভেঙে পড়ার বা হতাশ হওয়ার কিছু নাই। আগে কেসটা উঠুক, কী হয় রেজাল্ট দেখুন, তারপরে যা আপডেট হবে সেগুলো অবশ্যই পরবর্তীতে জানানো হবে। তবে এই মুহূর্তে একটা কথাই বলবো, আপনারা আপনাদের যে আইনজীবী আছে ওনাদেরকে সহযোগিতা করুন, ওনারা যেভাবে গাইডলাইন দেবেন সেইভাবেই চলুন। কারণ কেস সংক্রান্ত ব্যাপার আইনজীবী ছাড়া কেউ ভালো বোঝে না। আমরা যেটুকু খবর পাই সেটুকুই আপনাদের জানাই, কিন্তু কেস ব্যাপারটা পুরো ব্যাপারটা আইনজীবীরাই ভালো বোঝেন। তাই আপনারা আপনাদের আইনজীবীর সঙ্গে যোগাযোগটা রাখুন, পরামর্শ করুন। আর আরও যে সমস্ত এসএলপি আছে শুনতে পাচ্ছি সেগুলো আস্তে আস্তে উঠবে। তবে সমস্ত এসএলপিতে আমি চাইব বা ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা ক্যান্ডিডেট আছে সবার পক্ষ থেকেই একটা কথাই বলবো যে যে পয়েন্ট নিয়ে আলোচনা হোক না কেন, কমসে কম যেন এক বড় মাপের সিনিয়র আইনজীবী দিয়েই যেন এসএলপিগুলো, পরবর্তী এসএলপিগুলো লড়া হয়। তাহলে সেক্ষেত্রে একটা পজিটিভ কিন্তু একটা আশা বা পজিটিভ বার্তা কিন্তু ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত ক্যান্ডিডেট আছেন ওনারা কিন্তু পাবেন। কারণ যেহেতু Rajib Brahman others, Abhishek Mukherjee and others এই কেসগুলো যেহেতু খারিজ হয়ে গেছে, তাই এখন সিনিয়র আইনজীবী ছাড়া অন্য কোনো বিকল্প ভাবার কোনো জায়গা নেই। আর সিনিয়র আইনজীবী দিয়ে দাঁড় করালে কেসটা কিন্তু মুভ করানো অনেকটাই সহজ হবে এবং সেক্ষেত্রে ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত আছেন টেট পাস ট্রেন, তাদের কিন্তু একটা সুরাহার রাস্তা বা সুরাহার রাস্তা কিন্তু খুলে যেতে পারে। কারণ প্রাইমারিতে আমরা দেখেছি প্রাইমারি নিয়োগ হওয়ার পর আজও পর্যন্ত বিভিন্ন কেসে কিন্তু প্রাইমারিতে টেট পাস ট্রেন পিটিশনারও কিন্তু জব পেয়ে যাচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি সেটা হাইকোর্টে কিন্তু হচ্ছে, সুপ্রিম কোর্টে কিছু কেস চলছে। তাই যেহেতু এই নিয়োগ প্রক্রিয়াটা চালু হয়ে গেছে, তাই সেক্ষেত্রে যারা পিটিশনার আছেন টেট পাস ট্রেন, আপনাদের হয়তো আমাদের ফেভারে কোনো অর্ডার হলেও হতে পারে, সেটা যেহেতু কোর্টের ম্যাটার আগে থেকে কিছু বলা যায় না। তবুও প্রাইমারিতে যেহেতু এই মানে এইভাবে হয়েছে, মানে অর্ডার অর্ডার হয়েছে, সেই সেইখান থেকে বলা যেতে পারে যেহেতু নিয়োগ প্রক্রিয়া চালু হয়ে গেছে, আর প্রচুর এইদিকে আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর ভ্যাকেন্সি, ফাঁকা থেকে যাচ্ছে। অর্থাৎ অনেকেই এই চাকরিতে জয়েন করতে অনীহা প্রকাশ করছেন, তাদের বিভিন্ন কারণ থাকতে, কী কারণ আছে না আছে সেটুকু আমাদের জানার বিষয় নয়। ভ্যাকেন্সিটা ফাঁকা থাকছে সেটুকু আমরা বল দেখতে পাচ্ছি, বলতে পারছি, কারণ ফার্স্ট কাউন্সিলিং অলরেডি দু হাজার প্লাস ভ্যাকেন্সি ফাঁকা পড়া রয়ে গেছে। তার মানে ওয়েটিংয়ে যারা আছেন সেইখানে বহু সিট পড়ে আছে। অর্থাৎ শেষেও হয়তো দেখা যাবে প্রায় দু থেকে আড়াই হাজার বা তিন হাজার সিট হয়তো পড়ে থাকবে, সেইগুলোতে হয়তো বলবে কমিশন বলে দেবে যে এইগুলোতে নাকি ক্যান্ডিডেট পাওয়া যাচ্ছে না। কমিশন বলবে, কারণ কমিশন তো অলরেডি যতগুলো সিট তার রেশিও মেনটেনও করেনি, ততগুলো সিটে কাউকে ডাকেও নি। যারা মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে দীর্ঘদিন ধরে এই সিট আপডেটের লড়াই করছেন, যারা ইন্টারভিউয়ের দাবি করছেন, তারা যোগ্য, প্রত্যেকে টেট পাস করেছে, ট্রেন, তাদেরকে ডাকার কোনো প্রশ্নই নেই। অথচ বলে দেবেন যে এত হাজার সিট আমার পড়ে আছে, ক্যান্ডিডেট পাওয়া যায়নি। অথচ যারা উপযুক্ত ক্যান্ডিডেট তারা রাস্তায় আজও পড়ে আছে। অর্থাৎ দ্বিচারিতা দ্বিচারিতা কিন্তু কমিশন করছে তথা রাজ্য সরকার করছে। তাই কমিশন তথা রাজ্য সরকার বলবো, আপনারা বিষয়টা ভালো করে দেখুন, যারা যোগ্য তারা কিন্তু রাস্তায় পড়ে আছে, তাই তাদের কথাটা একটু ভাবুন, সিট আপডেট করুন, কোর্টকে বলুন যে যারা যোগ্য যারা বঞ্চিত তাদের কথা আমরা ভাবছি, আপনারা সিট আপডেটটা করুন, দয়া করে করুন, কারণ অলরেডি এগারোটা বছর কিন্তু প্রত্যেকটা ক্যান্ডিডেটের জীবন থেকে চলে গেছে। তাই তাদের হারানোর কিন্তু কিছু নাই, তারা কিন্তু খুব সিরিয়াস এখন, কারণ তারা শুধু সিরিয়াস না, তারা কিন্তু জোটবদ্ধ হয়ে গেছে। তাই তাদেরকে আর ওই দুটো তিনটে চারটে পাঁচটা দলে কিন্তু ভাগ করা যাবে না, কারণ তারা বুঝে গেছে এই কমিশন ডিভাইড অ্যান্ড রুল, এই পলিসিটা কিন্তু কমিশন খেলে গেছে এগারো বছর ধরে প্রতিটা ক্যান্ডিডেটের ক্যান্ডিডেটের সঙ্গে। তাই তারা বুঝে গেছে, তাই তারা কিন্তু এখন একত্রিত। তাই সিট আপডেট কিন্তু আপনাকে আপনাদেরকে বলে রাখি করতে হবে, এবং যারা রাস্তায় পড়ে আছে, যারা কোর্টে পড়ে আছে, তাদের কথাটা একটু ভাবুন, কারণ প্রত্যেকেই তারা টেট পাস, তারা ট্রেন্ড। আবার আর শেষে একটা কথা প্রত্যেককে বলি, এই কোর্টের পাশাপাশি এগারো তারিখে যে নবান্ন অভিযান, যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে, সেটা আপনারা ইন্টারভিউ বঞ্চিত upperprimary ক্যান্ডিডেটের পক্ষ থেকে আপনারা প্রত্যেকেই ওই মহামিছিলে যোগদান করুন, নিজের হকের চাকরির দাবিতে কোর্টের পাশাপাশি রাস্তাতেও নামুন, মহামিছিলে সামিল হন এবং মহামিছিলটাকে সার্থকভাবে যাতে সফল হয়, আর মহামিছিলটা যাতে সফল হয় সেদিকেও লক্ষ্য রাখুন। কারণ এই মহামিছিল সফল করলে আমাদের হয়তো চাকরি পাওয়ার রাস্তা একটু আরও মসৃণ হবে হয়তো, কারণ সরকারকে চাপ না দিলে কিছুই হবে না। এই সরকার যেহেতু কী বলবো আন্দোলন করেই এই সরকারটা এসেছে, আপনারা প্রত্যেকেই জানেন। তাই সরকারকে চাপে রাখতে পারলে সেটা কোর্টেও হয়তো প্রভাব পড়তে পারে। তাই এগারো তারিখ এগারোই ডিসেম্বর যে মহামিছিলের ডাক দেওয়া হয়েছে নবান্ন অভিযান, ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত upperprimary ক্যান্ডিডেট আছেন, আমরা প্রত্যেকে আসুন এবং দলে দলে যোগদান করুন। আর প্রত্যেককে বলবো আপনারা অযথা চিন্তা করবেন না, আপনারা কোর্টের দিকে নজর রাখুন এবং রাস্তাতেও নামুন, রাস্তাতেও থাকুন। আশা করছি খুব তাড়াতাড়ি আপনারা একটা সুরাহা পাবেন। ধন্যবাদ।